আংটিটা এখন দেবো, সকালে আবার কিনে নেবো।
হ্যালো, এই দেখো আমাদের আর্থিক দিক থেকে দরিদ্র হলেও মনের দিক থেকে অনেক বড়, ও যেন ওই বড় মনটা রাখতে পারে এই আশীর্বাদ করবে।
Hello guys, good morning, welcome back to my channel. বাজে হলো সকাল 8টা। তো আজকে একটা স্পেশাল দিন। স্পেশাল দিন মানে তো অবশ্যই স্পেশাল খাওয়া দাওয়া। তো কী দিন সেটা তোমরা ভিডিওটা দেখলে জানতে পারবে।
জন্মদিন ছেলেপিলে কাছে খাওয়াবো, আমার ভীষণ আনন্দ হচ্ছে।
কতটা আনন্দ?
অনেকটা। ভাত, ডাল, তরকারি, মাংস, দই, মিষ্টি।
চলো এখন মুড়িটা খাই, তারপরে বাজারে বেরোবো। চলো এখন বাজারে যাই, বাজার টাজার করে নিয়ে আসি। আর তোমরা ব্লগটা দেখতে থাকো, তাহলে অবশ্যই জানতে পারবে আজকে কী আছে। চলো। কী করছিস এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? কি শুনছিস? হ্যাঁ, কি করছিস বল, কথা বল। কি করছিস এখানে? তুই কি জানিস আজকে কি? আজকে কি জানিস? কি বলতো? হ্যাঁ, পায়েস। কিসের পায়েস? তাড়াতাড়ি চলো, চলো।
একে দুটো তেল মেখে মুড়ি দে তো, তেল মেখে মুড়ি দে।
বাজারে তো আমরা চলে এসেছি। তো বাজারে আসার পর সবার আগে আমরা মাংসের দোকানটাতে যাব, কারণ আগে বড় জিনিসগুলো কেনা নয় ভালো বাজার করার পক্ষে। তো চলো, বাবা আর আমি আছি এখানে, তো ওখানে আগে মাংসের দোকানটাতে যাব। তো এটা হচ্ছে আমাদের সমুদ্রগড় বাজার। তো এখানে এদিকটা করে সবজির দোকানগুলো রয়েছে, আর মাংসের দোকান, যা খাসি টাসি মাছ টাছ ওই সব বাজারটা আলাদা দিকে রয়েছে। তো ইতিমধ্যে আমরা চলে এসেছি এখানে। তো এখন দোকানে দেখা যাক কত করে কি মাংসের দাম টাম নেয়। বাড়িতে যখন ছিলাম তখন শুনেছিলাম যে আজকে মাংসের দাম 220 টাকা করে। অবশ্য তাও দোকানে একবার জিজ্ঞাসা করা হবে। তো বাবার একটা চেনা জানা দোকানের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের সমুদ্রগড় মাছ বাজার। তো আজকে রয়েছে প্রচণ্ড ভিড়, এরকমই ভিড় থাকে এখানে বাজারে সবসময়ই। তো চলো এখন মাংসের দোকানে যাওয়া যাক। এখানে একটা মাংসের দোকান, এখানে চলে এসেছি আমরা। তো এখান থেকে আমরা মোট 10 কেজি চিকেন নিয়েছি, চিকেন 10 কেজি পাখনা সহ। তো মোট 7টা মতো মুরগি হয়েছে। তো সব কটা মুরগি আমার, যেগুলো দেখছো এখন, মানে আমাদের। তো এগুলো সব কেটে দেবে ওরাই নিজেরাই, তো পরিষ্কার টরিষ্কার করে দেবে সব কিছুই। তো চলো এগুলো সব কাটাকুটি হয়ে যাক, তারপরে এগুলো নিয়ে বাড়ি যাব। আর এখন তো এগুলো নেওয়ার পর এবার যাবো সবজির দোকান, তারপর হচ্ছে মুদিখানার দোকান। চলে এসেছি আমরা মুদিখানার দোকানে। তো এখান থেকে যা যা লাগবে আমাদের, চাল ডাল থেকে শুরু করে সমস্ত তরি তরকারি সব কিছু কেনা হবে এখানে। তো এখান থেকে বাবা আলু নিচ্ছে, তারপর আরো অনেক কিছু বাকি আছে। নিচে নিচে
নিচের এটার দাম হবে 200 টাকা। এইটা একটা আছে দেখো ভালো কেক, 250 টাকা, 230 টাকা নেবো ওই হলুদটা।
এটা কত? 200?
ওটা 200, এটা 260, এরপরেরটা 250।
আচ্ছা।
এরপর আমরা চলে এলাম কেকের দোকানে। তো কেকের দোকানে যখন এসেছি তখন তোমরা অবশ্যই বুঝেই ফেলেছো যে কী জন্য এসেছি। হ্যাঁ, আজকে হলো আমার birthday. তো আমার আজকে এবছর 19 বছর পূর্ণ হবে, মানে 20 বছরে পড়ে যাব। তো চলো গাছ, কেক টেক নেওয়া হয়ে গেছে, বাড়ি যাই, তারপর দেখা যাক কী করা যায়। তো বাড়িতে এসে দেখো এখানে সমস্ত কিছু যে বাজারগুলো করে নিয়ে এসেছিলাম সেগুলো সব নামানো হয়েছে এখানে। তো যেখানে 10 কেজি মতো মাংস ছিল, 10 কেজি মানে মাংস নিয়েছিলাম, মোট 8 কেজি মতো দাঁড়িয়েছে পাখনা পাখনা বাদে। তো এগুলো চলো এখন ধুয়ে টুয়ে নিই, তারপরে এখানে ম্যারিনেশন হবে, সব কিছু রান্না বান্না অর্ধেক করে ধুয়ে যাবো। তো আজকে আমাদের একটা নিমন্ত্রণ রয়েছে আবার একটা শ্রাদ্ধ বাড়িতে, তো সেখানে যাবো দুপুরে। তো সেই জন্য একটু কাজে গিয়ে রেখে যাচ্ছি আর কি। তো আর এখানে সমস্ত কাটাকুটি চলছে, এখানে রয়েছে আমার মামি, এখানে মা ভাই সবাই মিলে রয়েছে, ওদিকে রয়েছে মামার ছেলে ভাই। তো চলো সব কিছু সবজি ফবজি কেটে রেখে যাই, তারপরে এসে রান্নাবান্না হবে। আর এখানে হচ্ছে মাংস ম্যারিনেট করা চলছে, এখানে ম্যারিনেশন। তো এখানে প্রথমে সমস্ত সবজি, এই সবজি বলছি, সমস্ত মশলাগুলো দেওয়ার পর আদা রসুন তেল সব কিছু একসাথে দিয়ে তারপর এটাকে ভালো করে ম্যারিনেশন করে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে এটা রান্না হবে সন্ধ্যাবেলা। মাংস এখানে ম্যারিনেট করে রাখা আছে, এখানে দেখো প্রথমে সমস্ত কিছু মশলাপাতি সব কিছু মাখিয়ে রেখে দিয়েছি এখানে, ম্যারিনেশন কমপ্লিট। তো চলো রান্না হবে একে একে। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আর সমস্ত বন্ধু বান্ধব ভাই বোন সবাই স্টুডেন্টরা সবাই চলে এসেছে এখানে। তো মাঝে অনেকগুলো ক্লিপ নেওয়া হয়নি, রান্নার অনেক ক্লিপ, কারণ বুঝতে পারছো এত কাজ এত চাপের মধ্যে আর কোনো ক্লিপই তোলা হয়নি। তো চলো নেক্সট কি হচ্ছে দেখা যাক, এখানে বন্ধুরা সব এসেছে।
Hello guys, hello guys, hello, এই দেখো আমাদের বন্ধুর birthday হচ্ছে, তাই আমরা সবাই এসেছি। Hello guys, back to my channel. Hello guys, আমি গেম খেলছি। পিৎজা।
তো সমস্ত কেক টেক কাটার পর এখন ওদের খেতে দিয়ে দিয়েছি। তো খাবার মেনু তো দেখানো হয়নি, সেরকম করে ক্লিপ কোনো নেওয়া হয়নি, ওটা আমি বলে দিচ্ছি। তো মেনুতে ছিল হচ্ছে ভাত, ডাল, বেগনি ভাজা, আর হচ্ছে তোমার আলু কুমড়ো ওইসব ডাঁটা ফাটা দিয়ে একটা চচ্চড়ি হয়েছিল, আর ছিল চিকেন কষা মানে চিকেনের ঝোল, মাংসের ঝোল, তার সঙ্গে ছিল চাটনি, পাঁপড়, দই মিষ্টি, রসগোল্লা। এটাই খুব ছোট আয়োজন, খুব অল্প সংখ্যক লোক নিয়ে, তাও মোটামুটি 50-60 জন লোক হয়ে গিয়েছিল।
পেট ভরেছে তো? পেট ভালো হয়েছে? রান্না ভালো হয়েছে? কিষানু কেমন হয়েছে মিঠি রান্না? আগে বর্ষা ভালো হয়েছে তো? এগুলো আবার দেখাও,
খুব টেস্টি।
দাঁড়া। আগের ব্যাচে দেখে যারা বসেছিল ওরা সবাই আমার স্টুডেন্ট ছিল, আর এই ব্যাচে যারা বসছে এরাও সবাই আমার স্টুডেন্ট, মানে আমার কাছে পড়তে আসে আর কি টিউশন। তো এই দুটো ব্যাচ স্টুডেন্টই আছে, তো এরা এখন খেতে বসেছে।
না না দেখিনি, এখন দেখছি। একটুখানি পোজ দাও দেখি, পোজ পোজ।
দীপক মহাশক্তি
হে নীলয় ভাই, একটু নীলু নীলু পোজ দাও, নীলু নীলু পোজ দাও।
গুড্ডু একটু পোস্টটা দিয়ে দিল। এই বলছে পছন্দ হয়ে গেছে ক্যামেরার, বলছে ক্যামেরার সাথে।
শুভদা একটু বদনটার দিকে একবার ঘোরাও।
বুঝতেই পারছো যে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে একদমই টাইম পাওয়া যায় না, মানে মানে একটা কাজ ছাড়া আরেকটা কাজ চলে আসে। তো বেশিরভাগ দায়িত্ব আমারই ছিল পরিবেশনের দায়িত্বটা, তো সবাইকে আমি পরিবেশন করছিলাম। তো সেই কারণে তেমন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, বন্ধুরাই নিয়ে নিয়েছে ক্লিপগুলো, তো সেগুলো আমি পরে এগুলো অ্যাড করে দিয়েছি। অবশেষে আমি বসলাম খেতে, তার সঙ্গে রয়েছে আমার বন্ধুরা, এই সাইডে রয়েছে বন্ধুরা, ওইদিকে রয়েছে দিদিরা রয়েছে, আর দাদা বৌদি ওরা রয়েছে। সব মিলিয়ে মোটামুটি 50 থেকে 60 জন লোক হয়েই গিয়েছিল। আমাদের বাড়ির সবাইকে ধরে, বন্ধু বান্ধবকে ধরে, তার সঙ্গে স্টুডেন্টরা ছিল, তো মোটামুটি 60 জন মতো হয়েছিল লোক। তো খুব ভালোভাবেই দিনটা কাটলো। তো অবশেষে আমি খেতে বসলাম।
সব বাচ্চা এক ব্যাচ পড়ানো হয়ে যাবে, 5 ব্যাচ করার কোনো দরকার
না, তোরা তাহলে বারান্দা থাকবি, আমরা দুটো ওখানে থাকবো। কি এখানে মনা দিদি
আমার সব birthday মার্থডে শেষ হয়ে এখন সব ঘুমানোর পালা, 12টা বাজে, পেছন দিকে করছি, হেভি ভিডিও আসছে।
আমাকে দেখা।
কয় সারাদিন কেমন খাটাখাটনি হলো,
ভালোই কাটলো প্রত্যেকের, তাই না?
খাবার কেমন হয়েছিল মানাদি?
ভালোই হয়েছিল, প্রত্যেকটা সুন্দর হয়েছিল।
এটা আমার মামি।
খুব ভালোই হয়েছে, খুব tasty.
Happy birthday to you Shubho.
বার্থডেটা কেমন কাটলো লোকজন?
Happy birthday,
ভালো, খুবই ভালো, খুবই ভালো।
happy birthday Subhajit.
এখন সব এখন রাত 12টা বাজে, এখন না সবাই চলে গেছে, এখন আমরা শুধু এই কজন।
সন্ধ্যাবেলা আমাদের ঈশান ঘুমিয়ে ঘুমিয়ে এখন রাত 12টার সময় আবার আর ঘুমাচ্ছে না।
আমাদের শুভর birthday খুব ভালোই কেটেছে, প্রত্যেকে আশীর্বাদ করবে।
হ্যাঁ দেখুন ভিডিও করছি,
যারা যেখান থেকে দেখছো প্রচুর লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে।
ভিডিও করছি এখন আমরা।
আমার ভাই আর্থিক দিক থেকে দরিদ্র হলেও মনের দিক থেকে অনেক বড়, ও যেন ওই বড় মনটা রাখতে পারে এই আশীর্বাদ করবে। হ্যাঁ, ওদের একটু আর্থিক কষ্ট, কিন্তু এই দিন কেটে যাবে এই আশাই করি আমরা প্রত্যেকে। আমি ওকে আশীর্বাদ করছি, আমি না প্রত্যেকে আশীর্বাদ করবো, আমার থেকেও যারা বড় সম্মানীয় ব্যক্তি ওকে আশীর্বাদ, অনেক বড় হতে পারে। কেটে দিবি ভালো না হলে, ঠিক আছে?
কেটে দিবি ভালো না হলে, ঠিক আছে?
ছিলাম যে হ্যাঁ আমি হয়তো এগোতে পারবো না, কিন্তু খুব ভালোভাবেই এগিয়ে গেল।
আর ওইগুলো ওগুলো বলবো না, ওগুলো বলবো না।
আমার চিন্তা ছিল যে হয়তো অল্প টাকার মধ্যে কি করে কাজটা করব, কিন্তু কাজটা ঠাকুর একজন মাথার উপর আছে, উনি ঠিক চালিয়ে দিয়েছে। হ্যাঁ, আমার ছেলেরা খুব খুশি। আমার বাড়ি যে কটা বাচ্চা কাচ্চা পড়তে আসে, স্টুডেন্টগুলো খুব খুশি। আমি ওদের দেখে শুনে খুব আনন্দিত।
লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলবেন না।
এই এই ওসব দিয়ে
তো আমরা এখন গিফট আনবক্সিং করতে বসেছি, এখন রাত 12টা বাজে, সবাই মিলে সবাই বাড়ি চলে গেছে, এখন আমরা এই কজন বসে।
12টা 20।
এটা দিচ্ছে একজন স্টুডেন্ট, ঢুকিয়ে রাখবি সব।
ফটো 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 আটা বল
এটা খোল খোল।
দেখে দেখি
এই ঘড়িটাও দিয়েছে সকালের ব্যাচের স্টুডেন্ট।
গিফট প্যাকিং হয়ে গেছে,
গায়ে করতে হলে কি
এটা রাতের ব্যাচের স্টুডেন্টরা দিয়েছে গেঞ্জি একটা,
গিফট প্যাকিং হয়ে গেছে। এটা একটা ইয়ে ফটো ফ্রেম আর
2XL দিতে দেখি
এক্সেলই ঠিক আছে, তাই অনেক বড় হবে গেঞ্জির ক্ষেত্রে।
এটা একটা ফটো ফ্রেম, এটা একটা ঘড়ি, ফটো ফ্রেম আর ঘড়ি।
খুব সুন্দর হয়েছে।
ওইটা দেখবে না
ছেলে পিলেরা যা দিয়েছে ঠিকই আছে, তোর বন্ধু কোথায় পেয়েছে তাই
ঠিক আছে।
এটাও একটা স্টুডেন্ট দিয়েছে, বাড়ির স্টুডেন্ট, বাড়িতে পড়াতে যায়, কিষাণু দিয়েছে এটা।
সকালে হয়েছে না রাত্রে ও
এটাও এক্সেল, খুলতে হবে না জামা, বাজ ভাঙতে হবে না।
ভালো
এটা দিচ্ছে আমার জ্যাঠারা।
যেটা কখন তুলবে।
আর এটা আমার বন্ধুরা মিলে সব দিয়েছে, কয়েকজন 10-12 জন বন্ধু মিলে।
একটি
Coffee cup. আবার একটা কেক এনেছিল, কেকটা আছে ফ্রিজের মধ্যে ওখানে। এই কেকটা দিয়েছিল আর কফি কেকটা এটা আমার মনা দিয়ে দিয়েছে মশারিটা।
লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না।
আর যে পাঞ্জাবিটা পরেছিলাম ওটা রাজীব দা দিয়েছিল। হবে না, মামি আবার কি দেবে?
মামি দেবে বলেছে 1000 টাকা।
মামি কিছু দিতে হবে না।
বাবা দেখো,
আর বাবা কি দিল?
বাবা আশীর্বাদ।
বাবা কি গিফট দিয়েছে?
মন
কয় তোমার তো আংটি দেওয়ার কথা ছিল।
আংটিটা এখন দেবো, সকালে আবার কিনে নেবো।
লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না।
এই ওসব খাবো দিয়ে দাম
40।
না,
দাও আমার হাতে দাও, এই দাও দাও।
1 লাখ টাকার কাছে হয়ে গেছে বলছি।
তাহলে সবাই মনে করবে তুমি ইয়ে ওর পাপা দিয়েছে।
কোনো প্রয়োজন নেই আমরা তো আদিক্ষেতা দেখানো।
এই ভাই
আমার ছেলে রং লেগেছে বলে আমার রং লাগেনি।
ভাই, এই সিস্টেম হলে তো রূপনাথটা একটু খুলে দে, দেওয়ার খুলবি সকালে।
হ্যাঁ,
দে তোর গেঞ্জি ফেঞ্জি সব খুলে দে। খেয়ে পুরো এইসব লোককে দেখলে বলবি কি আমরা কখনো দেখিনি এইসব জিনিস।
লাইটিং ফাইটিং সব লাগিয়েছে স্টুডেন্টরা এসে।
কি এগুলো মাছ
চলো গাইস, এখন 12টা বাজে প্রায় এখন।
বালিশ তো
এটা আমার বাড়ি
তো এখন রাত 12টা বাজে এখন, তো সব বাড়িতেই চলে গেছে এখন। তো
পরিবার বলতো তো
জামাই।
গলার অবস্থা খুবই খারাপ।
কি আছে
তো আজকের ব্লগটা এতটাই ছিল। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। চলো দেখা হচ্ছে next video।
লাইক করি, subscribe।
Like comment share করতে কেউ ভুলবেন না।
এই ওসব খাবো দিয়ে।